টাকার জলা মণ্ডলের ত্রিশ নং বুথে মন কি বাত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মানিক সাহা রবিবার রাতে টাকার জলা মণ্ডলের ত্রিশ নং বুথে অনুষ্ঠিত হল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানের সরাসরি সম্প্রচার এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ড মানিক সাহা অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি নির্মল দেববর্মা স্থানীয় জনজাতি কার্যকর্তারা এবং বহু সাধারণ মানুষ উল্লেখযোগ্যভাবে এদিন এলাকার একাংশ জনজাতি পরিবারের সদস্যরা মফিরিয়ে বিজেপির এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন